নবদ্বীপ কোচবিহারগামী বেসরকারি বাসে দুষ্কৃতীর তাণ্ডব, শূন্যে চালানো হলো কয়েক রাউন্ড গুলি। ঘটনায় বেশ আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ভয়াবহ এই ঘটনাটি ঘটে ফালাকাটা কোচবিহার জাতীয় সড়কে। জানা গিয়েছে, এদিন নবদ্বীপ থেকে কোচবিহারের উদ্দেশ্যে আসা একটি বেসরকারি বাসে দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। বাসে থাকা যাত্রীরা জানিয়েছেন, ফালাকাটার দিকে কয়েকজন বাসে ওঠেন মুখ ঢেকে। তারপর ঘোকসাডাঙ্গা পার হতেই যাত্রীদের ভয় দেখান ওই দুষ্কৃতীরা এবং কয়েক রাউন্ড গুলি চালিয়ে কোনো সামগ্রী নিয়ে তারা বাস থেকে নেমে পড়েন। যদিও কোনো যাত্রীকে আঘাত কিংবা কোনো যাত্রীর কোনো কিছুই তারা নেননি বলে জানান যাত্রীরা। তবে বাসের অতিরিক্ত চালককে মারধর করা হয়েছে, আর এই ঘটনায় তিনি যথেষ্ট আহত এবং তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোচবিহার জেলা পুলিশ সুপার এবং মাথাভাঙার অ্যাডিশনাল এসপি সহ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, বাসে থাকা কারো কোনো ক্ষতি হয়নি। চালকের ক্যাবিনে থাকা তিনটি ব্যাগ দুষ্কৃতীরা নিয়ে পালিয়ে যায়। ব্যাগে কি ছিল তার তদন্ত করছে পুলিশ। এমনকি গুলির ঘটনা ঘটেনি বলে জানান তিনি। তবে যাত্রীদের কথার পরিপ্রেক্ষিতে তার তদন্ত চলছে।
তা কোথার থেকে আপনারা কোথায় যাচ্ছিলেন?
রানাঘাট থেকে কোচবিহার।
কি হয়েছে?
কি হয়েছে কি, রাস্তাতে প্যাসেঞ্জার উঠছে ঘোষকাডাঙ্গা, ধূপগুড়ির থেকে উঠছে, ফালাকাটার থেকে উঠছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ওরা যেরকম প্যাসেঞ্জার, আমরা তো ক্যাবিনে নেই না, ক্যাবিনে খালি স্টাফ থাকি।
হুম হুম
ওরা প্যাসেঞ্জার সাইজের ভিতরে বসেছিল, আর কে কোথায় বসছে জানি না।
ঠিক। হুম।
এই জায়গাটা পার করলাম যে সামনে যে হাইরোড, এই যে বেরিয়ালটা, বেরিয়ালটা পার করে ভিতরে গিয়ে সব ভোজালি ফোজালি নিয়ে গিয়ে গাড়ি সাইড করে এখানে আমাকে চার পাঁচজন ছিল।
ঘোকসাডাঙ্গা হাই রোড, হুম হুম হুম। কজন ছিল? কজন ছিল? চার পাঁচজন ছিল। আচ্ছা, তারপর?
খানে এখানে ঠেকাতে সাইড করে গাড়ি সাইড করে গাড়ি সাইড করে করতে করতে ব্যাগ কোথায় আছে, ব্যাগ কোথায় কী আছে, এরকম করতে করতে মানে করা বলে নেই। আমাকে ধাক্কা দিলে, আমি ওখানে ই করলাম, আমি ফটাফট গাড়িটা সাইড করতে, তখনও বুঝতে পারতেছি না কী হচ্ছে এটা।
হুম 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 হুম।
গাড়িটা সাইড করতে সাইড করতে করতে আমাদের এগুলো সব উঠায় উঠায় নিয়ে আমার একটা ড্রাইভার পিছনে শুয়েছিল, ওকে আবার মারছে।
কি নাম ওনার?
ওর নাম আর সে খোকনদা, হসপিটালে গেছে আসতেছে, হ্যাঁ এখনই চলে আসবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো ওকে ওখানে শুয়েছিল, ওকে মারছে, ওকে সরাই দিয়ে ওখানে ব্যাগ ছিল আমাদের দুজনে, ওই কন্ট্রাক্টর আমার ব্যাগ, ওই ব্যাগ নিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা, কোন পার্সেল ছিল গাড়িতে একটা?
একটা পার্সেল ছিল যে ওর ব্যাগ, ওটা কন্ট্রাক্টরের ব্যাগ।
পার্সেল? পার্সেল।
হ্যাঁ, পার্সেল চিঠি পিঠি আর কি।
আচ্ছা, ওই পার্সেলটাকে নিয়ে গেছে?
ওই ব্যাগ শুদ্ধাই নিয়ে গেছে। তারপরে একটা আমের ব্যাগ ছিল, আমের ব্যাগটাও নিয়ে গেছে।
পার্সেলটা কোথা থেকে আসছিল?
ওটা ও বলতে পারবে, ওটা কন্ট্রাক্টরের বিষয়, ও বলতে
ওইটাই মেন ওদের টার্গেট ছিল। কি ছিল পার্সেলে সেটা জানার বিষয় আছে।
ওই যে না, ওই ও বলতে পারবে, চিঠি পিঠি ছিল মনে হয়, ওটা ওর ব্যাগে ইসে ছিল।
কি কি নাম আপনার দাদা?
আমার নাম শীতল পাল।
যাত্রীদের কারো কিছু নিয়েছে?
না না, ওই যে এই লোকাল ফোকাল তো তাবু অত কোন ড্রাইভার, আমি ওটা ওরাও বলতে পারবে, কন্ট্রাক্টর বলতে পারবে আমি।
কতজন যাত্রী ছিল মোটামুটি? তাও 25-30 জন।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
কি প্রাথমিক তদন্তে কি পাওয়া গেল?
যেটা পাওয়া গেছে, একটা টিম এটা বাসটাকে ফলো করছিল আর কি। তো এরা এখানটায় আটকে তারা ভিতরে ঢুকে এবং তারা ভিতরেই ছিল এবং শুধু ড্রাইভারের যে কেবিন রয়েছে সেখান থেকে দু তিনটে ব্যাগ নিয়েছে এবং সেই ব্যাগে কি ছিল আমরা সেটার তদন্ত করে দেখছি। এছাড়া আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো প্যাসেঞ্জারেরও কিছু হয়নি। ওদের কাছে নিশ্চয়ই কিছু খবর ছিল যে বাসে ইয়ের কেবিনে কিছু রয়েছে, সেটা হয়তো নিয়ে গেছে।
বলছি যে গুলির শব্দ পাওয়া গেছে, গুলি চালিয়েছে,
না, গুলির কোনো চিহ্ন এখানে পাওয়া যায়নি, আমরা বাসকে খুঁজে দেখলাম,
বন্দুক ঠেকানো হয়েছে মাথায়,
সেটা বলেছে। আমরা কমপ্লেন নিয়ে আমরা তদন্ত করে দেখছি।
মানে কোনো কি গ্যাং হতে পারে বা এটা কিছু কিছু
এগুলো সবই তদন্ত সাপেক্ষ। যেটা মেইন হয়েছে যে এদের কাছে কিছু একটা খবর ছিল, কেবিনে কিছু মাল ছিল আর কি, যেটাই নিয়ে গেছে।
সেটা মালটা কোথায় যাচ্ছিল স্যার?
সেগুলো এখন তদন্তে আমরা বলতে পারবো না, আমরা পরে জানাবো।
Thank you.
নয়, বিষয়টা হলো আপনারা জানেন নবদ্বীপ থেকে কোচবিহার একটি গাড়ি, বেসরকারি গাড়ি মহাপ্রভু নামে, সেটা প্রতিদিনই যাতায়াত করে। এই গাড়িটিতে হঠাৎ করে আমরা জানতে পারলাম যে ডাকাতি হয়েছে। কিছু দুষ্কৃতী মাঝ রাস্তায় সম্ভবত উঠেছিল। তারা এই জায়গাটা একটু ফাঁকা বলে হয়তো এখানেই টার্গেট করে তারা যাত্রীদের জিনিসপত্র ছিনিয়ে নেয় এবং ড্রাইভারকে মারধর করে। কেউ কেউ বলছে যে ফাঁকা গুলিও চালিয়েছে। তো এটা খুব অ্যালার্মিং একটা বিষয়, কি কেন এরকমটা হচ্ছে বা এই বিষয়টি হলো। জেলা পুলিশ সুপার তিনি নিজে এসেছেন, এডিশনাল পুলিশ সুপার সকলে এসেছেন, তারা তদন্ত করছে। ড্রাইভার কে অসুস্থ জন্য তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর ড্রাইভারের যিনি খালাসি বা অ্যাসিস্ট্যান্ট, তার সঙ্গে পুলিশ কথা বলছে। সমস্ত বিষয়টা জানার চেষ্টা হচ্ছে। রাস্তায় কোনো সিসিটিভি ফুটেজ যদি থাকে সেগুলোকে পাওয়ার চেষ্টা হচ্ছে। এই ডাকাতি কিনারা নিশ্চিতভাবে আমরা জানি সেটা কিনারা হবে এবং কারা এ ধরনের কাজের সঙ্গে যুক্ত সেটা জানা খুব জরুরি, সেটাই পুলিশ চেষ্টা করছে। একটা আতঙ্ক তৈরি হয়েছে যাত্রী সাধারণের মধ্যে। দূরপাল্লার গাড়িতে আগামী দিনে নিশ্চিতভাবে এই ঘটনার পর থেকে অন্য পদক্ষেপও গ্রহণ করতে হবে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমও ভেবেছি যে দূরপাল্লার গাড়ি রকেট বাসগুলোতে সিকিউরিটি রাখা, সিসিটিভি এটার উপর জোর দেওয়া এবং প্রত্যেকটা থানা সঙ্গে কন্ট্যাক্ট রাখা, জেলার সঙ্গে কন্ট্যাক্ট রাখা, যাতে যে কোনো অ্যাসিস্ট্যান্ট এগিয়ে আসতে পারে।